স্বাগতম আজকের এই ক্লাসে আমার প্রিয় শিক্ষার্থীরা। আমি আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে তোমাদের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে অনুশীলন 6 এর মধ্যে পাঠ্য বইয়ের সোশ্যালিজম বিষয়ের মধ্যে এই সাতটা অঙ্ক আছে। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা এই চারটা অঙ্ক সমাধান করবো। তো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ, তো 2 নং হিসাব করার মধ্যে এই চারটা অঙ্ক আছে। ইনশাআল্লাহ আমরা 5, 6, 7, 8 এই চারটা অঙ্ক আজকের এই ক্লাসে ইনশাআল্লাহ সমাধান করবো। তাহলে প্রথমটা আমরা সমাধান করি। তো এখানে 9 ভাগে 4 গুণ 6, তাহলে আমরা লিখতে পারি 9 ভাগে 4 গুণ, তাহলে কিন্তু এক একের এই যে 6 আছে, 6 এর নিচে কিন্তু 6টা হর, 6টা হচ্ছে লব, কিন্তু এই লবের নিচে কি আছে, এক কিন্তু হর আছে। তাহলে লিখতে পারি আমরা 1 ভাগে কত 6। তাহলে আমরা কি এখন আমরা যে লবকে লব দ্বারা গুণ করব, হরকে হর দ্বারা গুণ করবো। তার আগে দেখবো আমরা কি কোনাকুনি কিন্তু কি আর গুণ, যে কি লবকে হর দ্বারা এবং হরকে লব দ্বারা ভাগ করা কি যায় কি যায় না। যদি যায় না তাহলে আমরা ভাগ করবো, গুণ করবো। কিন্তু তার গুণ করার আগে কিন্তু দেখবো আমরা ভাগ করা যায় কি, লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়নি। তাহলে দেখো যে 9কে 6 দ্বারা কি ভাগ করতে পারবো না, কারণ ভাগ শেষ থাকবে। কিন্তু তাহলে কি করবো, তাহলে এখন দেখবো আমরা এমন একটা সংখ্যা নির্ণয় করবো যাতে দুটি সংখ্যার মধ্যে ভাগ করা যায় কি। তাহলে দেখো এখানে 3 দিয়ে যদি ভাগ করি 6কে তাহলে ভাগ শেষ থাকবে না, আবার সেম 9কে যদি ভাগ করি তাহলে ভাগ শেষ থাকবে না। তাহলে আমরা এমন একটা সংখ্যা নির্ণয় করবো যাতে দুইটি সংখ্যা কি কোনাকুনি যখন ভাগ করবো তখন ভাগ করা যায় কি, কিন্তু ভাগ শেষ থাকে না। তাহলে 3 দিয়ে যদি 9কে ভাগ দিই তাহলে 3 পাবো, 3 3 9। আবার এই সেম 3কে যদি 6কে 3 দ্বারা ভাগ করি তাহলে 2 পাবো। তাহলে দেখো 3 একা কত 3, আর 4 দুগুণা কত 8। তোমরা কি বুঝতে পারো দেখো কি 4 দুগুণা কত 8, আর 3 একা কত 3, 3 ভাগের 8 পেয়েছে উত্তর, এটি হচ্ছে উত্তর। তারপর দেখো আমরা 10 ভাগের 7 গুণ কত 1 ভাগের 8 লিখি। তাহলে সেম 10কে 8 দ্বারা ভাগ করতে পারবো না, তাহলে কি করব, তাহলে এমন একটা সংখ্যা নির্ণয় করব যাতে আমরা কি দুটো সংখ্যাকে ভাগ করতে পারি কিন্তু ভাগ শেষ থাকে না। তো প্রথম কাজ হচ্ছে কি, কিন্তু গুণ, প্রথম কাজ হচ্ছে ভাগ করা আর দ্বিতীয় কাজ হচ্ছে গুণ করা। তাহলে আমরা যে 10কে 8 দ্বারা ভাগ করতে পারবো না, ভাগ করতে পারবো কিন্তু ভাগ শেষ থাকবে। তারপর দ্বিতীয় আমরা কাজ দেখবো যে দুটি সংখ্যার মধ্যে এমন একটা সংখ্যা নির্ণয় করবো যাতে দুটাকে সংখ্যাকে ভাগ করা যায় কিন্তু ভাগ শেষ থাকে না। তাহলে সেম কিন্তু 2 দিয়ে যদি ভাগ দিই তাহলে দেখো আমরা 10কেও ভাগ করতে পারবো কিন্তু ভাগ শেষ থাকবে না, আবার 8কেও ভাগ করতে পারবো কিন্তু ভাগ শেষ থাকবে না। কিন্তু 5 দিয়ে 10কে ভাগ করতে পারবো কিন্তু 8কে ভাগ করতে পারবো না, কিন্তু ভাগ শেষ থাকবে। কিন্তু আবার সেম 4 দিয়ে 8কে ভাগ করতে পারবো কিন্তু 10কে ভাগ করতে পারবো না, কেন পারবো না, ভাগ শেষ থাকবে। কিন্তু 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 10কেও ভাগ করতে পারবো 8কেও ভাগ করতে পারবো কিন্তু ভাগ শেষ থাকবে না। বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা 2 দিয়ে যদি 10কে ভাগ দিই তাহলে 5 পাবো, আবার এই সেম 8কে 2 দ্বারা ভাগ যদি করি তাহলে আমরা 4 পাবো কিন্তু ভাগ শেষ থাকবে না।
তাহলে দেখো 5 একে কত 5 পেয়েছি গুণ করে, ঠিক আছে, আবার 4 7 কত 28, তাহলে 5 ভাগের 28 আমরা উত্তর পেয়েছি। প্রথমে কি করেছি, প্রথমে একটা অঙ্ক বোঝাবো ভালো করে। তো প্রথমে আমরা এই যে কোনাকুনি কি আর গুণ ভাগ করেছি, 10কে 8 দ্বারা ভাগ করতে আমরা কি পারবো না, কেন ভাগশেষ থাকবে। তাহলে দ্বিতীয় কাজ হলো আমরা এমন একটা সংখ্যা নির্ণয় করব যাতে দুইটা সংখ্যা কি ভাগ করতে পারি কিন্তু ভাগশেষ থাকে না। এখন আমরা এই যে 7 নং সমাধান করি, দেখো এখন 7 নং সমাধান করবো। তাহলে দেখো 5 ভাগের 3 গুণ 1 ভাগের কত 15। এখন এটা বিষয় তোমরা খেয়াল করো, এই যে 15কে 5 দ্বারা ভাগ করতে পারবো কিন্তু কি ভাগশেষ থাকবে না। কিন্তু দেখো এখানেও আগে কিন্তু 8কে 10 দ্বারা ভাগ করতে আমরা পেরেছি না, কারণ ভাগশেষ থাকবে। কিন্তু এই যে 5 দিয়ে এই যে 15কে 5 দ্বারা ভাগ করলে আমরা 3 পাবো, ঠিক আছে, 3 পাবো। আর এখানে 1 রয়েছে, তাহলে 1 1 আর 3 3 কত 9, তাহলে 1 ভাগের কত 9 পেয়েছি। এখন আমরা এই যে 23 ভাগের কত 2 গুণ 1 ভাগের কত 46। এখন আমরা এই যে 23 46কে যদি আমরা এই 23 দ্বারা যদি ভাগ করি তাহলে কত পাবো 2 পাবো, ঠিক আছে, 23 দুগুণা কত 46। এখন আমরা এই যে এখানে 1 আছে, তাহলে 1 1 কত 1, আর 2 দুগুণা কত আমরা কত পেয়েছি 4 পেয়েছি। তারপর এখানে দেখি আমরা আর 2 দিয়ে 3 দুগুণা 6, 2 দুগুণা 4, ঠিক আছে, আমরা 23 দুগুণা 46। তাহলে ভগ্নাংশের গুণ করতে হলে প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে কিন্তু এখানে যদি হর না থাকে তাহলে কেন হর বসাতে হবে, 1 ও অবস্থায় আছে, তাহলে আমরা 1 কেন বসিয়েছি। দ্বিতীয় কাজ হচ্ছে আমরা কি করব, আর গুণ কোনাকুনি করব। দুটি সংখ্যার মধ্যে যদি ভাগ না যায় তাহলে ভাগ করতে যদি না পারি, যেমন কেন এই যে 15কে 5 দ্বারা কি করেছি ভাগ করেছি, 3 5 15 তিনবার গেছে, কিন্তু এই 10কে 8 দ্বারা ভাগ করতে পেরেছি না। কিন্তু এমন একটা সংখ্যা নির্ণয় করেছি যাতে দুটো সংখ্যাকে ভাগ করা যায় কিন্তু ভাগ শেষ থাকে না। তারপরে কিন্তু আমরা কি করেছি, শেষে কিন্তু লবে লবে গুণ করেছি, কিন্তু হরে হরে গুণ করেছি। গুণ যখন করব একবার শেষে আমরা লবে লবে গুণ করব, হরে হরে গুণ করব। তো তার আগে আমরা কোনাকুনি যখন গুণ করব তাহলে এমন একটা সংখ্যা নির্ণয় করবো যখন কোনাকুনি আর গুণ হওয়ার সময় যাতে দুটি সংখ্যাকে ভাগ করতে পারি, আর যদি ভাগ করতে না পারা যায় কিন্তু এমন একটা সংখ্যা নির্ণয় করবো যাতে ভাগ শেষ না থাকে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। ইনশাল্লাহ আমরা অন্য একটি ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের যে বাকি যে অঙ্কগুলো আছে বড় বাড়ির গুণ, এই অঙ্কগুলোর সমাধান করব। তো আজকের ক্লাসে কমেন্টে তোমার মতামত জানাবে এবং ক্লাসটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে। তো তোমার শেয়ারের জন্য অন্যরা শেখার সুযোগ পাবে। এতক্ষণ এই ক্লাস করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো ইনশাআল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো এবং অবশ্যই তোমার স্টাডি শান্তিমতো কন্টিনিউ করবে। আল্লাহ হাফিজ।